ব্রেকিং নিউজ, বর্ষসেরা টি টোয়েন্টি ক্রিকেটে দৌড়ে আছে জিম্বাবুয়ে সিকান্দার রাজা, অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ও পাকিস্তানের বাবর আজম ও ভারতের আর্শদীপ সিং। আইসিসির বর্ষসেরা টি টোয়েন্টি ক্রিকেটের দৌড়ে জায়গা করে নিয়েছেন এই ক্রিকেটাররা। আগামীকাল শুরু হবে ভোটিং পর্ব। আইসিসি ওয়েবসাইট দিয়ে ভোট দিতে পারেন আইসিসির প্যানেলভুক্ত গণমাধ্যম প্রতিনিধি ও ক্রিকেট ভক্তরা। এই নিয়ে পরপর তিন বছরে এই তালিকায় নাম লিখিয়েছে জিম্বাবুয়ের সিকান্দার রাজা। চলতি বছরেই চব্বিশ ম্যাচে পাঁচশো তিয়াত্তর রান ও চব্বিশ উইকেট শিকার করেছেন এই অলরাউন্ডার। এছাড়াও তার নেতৃত্বে এই বছর শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তানকে হারিয়েছে জিম্বাবুয়ে। রাজার মতো চব্বিশ গড়ে খেলছেন বাবরও। তবে ছয় ফিফটিতে তেত্রিশ দশমিক চুয়ান্ন গড়ে সাতশো আটত্রিশ রান করেছেন বাবর আজম। তার চেয়েও বেশি রান করতে পারেননি আর কোনো পাকিস্তানি ব্যাটার। হেড অবশ্যই এবার প্রথম জায়গা করে নিয়েছেন এই তালিকায়। পনেরো ম্যাচে আটত্রিশ দশমিক পাঁচ গড়ে একশো আটাত্তর দশমিক সাতচল্লিশ স্ট্রাইক রেটে পাঁচশত উনচল্লিশ রান করে এই বাঁহাতি ওপেনার। গত টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ ছিলেন ট্রাভিস হেড। বিশ্বকাপের প্রশংসায় এলে উঠে আসবে আর্শদীপ সিংয়ের কথা। সতেরো বছরে ভারতের দ্বিতীয় শিরোপা জেতা অনবদ্য ভূমিকা রাখেন বাঁহাতি এই পেসার। সতেরো উইকেট নিয়ে আসরে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকার করেছিলেন আর্শদীপ সিং।